হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে বিদেশে বংকন্যার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। এখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো একটু আগেই আমরা বাজার থেকে জাস্ট ফিরেছি। টুকটাক কিছু বাজার করার ছিল, যেটা আপনারা জানেনই যে উইকেন্ড হলেই আমাদের বাজারে যাওয়া হয়। মানে আমি আমার আগের অনেক ব্লগে জানিয়েছি যে এখানে not only আমরাই শুধু বলতে পারেন মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট বাড়িতে উইকেন্ডেই বাজারটা সারা হয়। আর তো বাজার সেরে এসে কিছুটা গোছানো হয়েছে, কিছুটা গোছানো বাকি আছে। তো সেগুলো ফেলে রেখে রান্নাঘরে আমি ভাবলাম একটু পরে গোছাই, একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি। মানে এখন বিকালবেলাটা বারান্দায় এসে দাঁড়াতে ভীষণ ভালো লাগে, কারণ বুঝতেই পারছেন অলরেডি Canada তে সামার চলে এসেছে। আর বাচ্চাদের স্কুলের সামার ভ্যাকেশনের ছুটিও পড়ে গেছে, ফাইনাল এক্সাম শেষ, রেজাল্ট বেরিয়ে গেছে। তো সব মানে সব কিছু মিলিয়ে রিল্যাক্সিং একটা টাইম চলছে এখানে। এক তো ওয়েদারও ভালো, বাচ্চাদের স্কুল ছুটি, তো সব কিছু মিলিয়ে বেশ ভালো এখন টাইমটা, মানে এক দু মাস তো অবভিয়াসলি ভালো কাটবে। তবে ওই যেটা হয়, বাচ্চারা ঘরে থাকলে তো মানে সেটাও একটা সমস্যা, মানে সারাদিন এরাও খুব বোর হতে থাকে। মানে স্কুলে যেটা হয় বন্ধু বান্ধব, ক্লাস ওয়ার্ক, ক্লাস নানা রকম অ্যাক্টিভিটি করে, সেই নিয়ে মানে দিনের অর্ধেকটা সময় ওখানেই কেটে যায়। কারণ আপনারা জানেনই, মানে আমিও অনেকবার আমার ভিডিওতে বলেছি আগে যে এখানে সকাল ওই নটা থেকে ক্লাস শুরু হয় আর স্কুল ছুটি হয় তিনটে পনেরো কুড়িতে। তো মোটামুটি অনেকটা টাইম এরা স্কুলে কাটায়, স্কুলে অ্যাক্টিভিটিস, টিচার, বন্ধু বান্ধব এইসব নিয়েই অনেকটা টাইম কেটে যায়। তো এখন নেক্সট দু মাসের জন্য এখন স্কুল ছুটি, জুলাই আগস্ট। তো এখন তো বাচ্চারা ঘরেই থাকবে। তো এখন কি মানে প্রথম এক দু সপ্তাহ তো ঘরে বেশ ভালোই কাটবে এদের, কারণ অনেকদিন বাদে এরকম একটা লম্বা একটা ছুটি। তো এই ছুটিটা তো এক দু সপ্তাহ ভালো লাগবে, তারপর জানি না এরা কি করবে, মানে মাথা পাগল করে দেবে মানে ঘরের মধ্যে। তাও যারা একটু বড় তো ঠিক আছে, একদম যারা টডলার মানে খুবই ছোট যারা, তাদের জন্য মানে তাদের প্যারেন্টসদের হয় খুবই মুশকিল, কারণ খুব ছোট বাচ্চাদের সারাদিন ঘরের মধ্যে ট্যাকেল করা একটু মুশকিল হয়ে যায়। তাও সামার টাইম দেখে প্যারেন্টসরাও পার্কে নিয়ে যায়, এদিক ওদিক নিয়ে যায়, তো ঠিক আছে, ভালো মতোই কেটে যাবে। তো যে কারণে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি এবং বুঝতেই পারছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো রেগুলার ফলো করেন, আপনারা তো জানেনই যে হয়তো আমি বেশ গত বেশ কয়েকদিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, দিইনি। মানে আমার ক্ষেত্রে আমি দিতে পারিনি, বাট আপনারা হয়তো দেখেছেন যে আমি দিইনি, কোনো ভিডিও আসেনি আমার চ্যানেলে। তো তার পেছনে দুটো কারণ ছিল। একটা তো এখানে মাঝখানে এতই ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছিল, মানে এই গরম পড়ে যাচ্ছিল, এই ঠান্ডা চলছিল, মানে মানে মারাত্মক একটা ওয়েদার চলছিল, মানে তিন চার দিনের জন্য ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছিল, মানে মানে সেটা অসহ্যকর হয়ে গেছিলো, মাঝখানে হিউমিডিটি বেড়ে গেছিলো। তো তারপরে আবার চার পাঁচ দিন পরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে গেছিলো, মানে বৃষ্টি, মানে এখনও ইভেন বৃষ্টি চলছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে এখানে, তো বৃষ্টি চলছিল। তো ওই ওরকম একটা ওয়েদারে মানে আমাদের ঘরে সবারই মোটামুটি ঠান্ডা লেগে গেছিলো, সবারই কাশি, আমারও কাশি হচ্ছিল ঠান্ডা গরম লেগে। তো যেটা হয়েছিল যে মানে আমার গলার কাশির জন্য আমি বেশ, আমার মেনলি যেটা হয়েছিল আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার কাশিটা শুরু হতো এবং ভীষণভাবে কাশিটা চলতো সকাল থেকে এবং বিকালের দিকে গিয়ে একটু কমতো। তো আর বিকালের পর থেকে তখন আমার এডিটিং করতে বসা হতো না, মেয়ে ঘরে থাকতো, ঘরেরও কাজ যেটা হতো ঘরে কাজ থাকতো, মেয়ের একটু পড়াশোনা দেখার ব্যাপার ছিল, এইসব করতে গিয়ে বিকালে আমার, আমি কোনো সময় বিকালে খুব কমই বসি যে বিকালে আমার ভিডিও এডিটিং নিয়ে আমি বসি, আমি দুপুরের টাইমে সকালের টাইমে বসি। আর ওইটা ওই টাইমটাতে আমার যেটা হচ্ছিলো খুব কাশি হতো সকালের দিকে, তো এই কারণে আমি ভিডিও এডিটও মানে যেটা হয় ভয়েস ওভার দিতে পারছিলাম না। তো এই করে এক দু সপ্তাহ যাওয়ার পর আমার একটুখানি ঠিক হয়েছিল, মানে কন্ডিশন স্টেবলে এসেছিলো, মানে গলা মানে গলা ব্যথা কাশি এগুলো একটু কমেছিল। আর ঘরে সবাই এক দু সপ্তাহ ওরকম একটু সর্দি কাশি যেটা বললাম ঠান্ডা গরম লেগে লেগেছিলো, সেগুলো ঠিক হয়ে গেছিলো এক দু সপ্তাহে। কিন্তু মাঝখানে তার মধ্যেই একটা ঘটনা ঘটেছে যে মানে ইউটিউব থেকে একটা মেল আসে আমার চ্যানেলের চ্যানেল নিয়ে। তো আমি ওইসব ডিটেলসে কিছু যাচ্ছি না যে কি হয়েছে, কেন কি ব্যাপার হলো, কারণ আমার টেক চ্যানেল নয়, তো আমি এত ডিটেলসে এখানে আলোচনা করছি না। শুধু আপনাদের একটা আপডেট দেওয়ার ছিল, এই আপডেটটা ভাবলাম শেয়ার করি একটু। তো অনেকেই কমেন্টস করেছেন আমার ফেসবুকে যে ভিডিও আসছে না কেন, ফেসবুকে মেসেঞ্জারে কমেন্ট এসছে, ইউটিউবেও কিছু কিছু পুরোনো ভিডিওতে কমেন্ট এসছে আমার ভিডিও কেন আসেনি, আসছে না। তো ভাবলাম আপডেটটা একটু দিয়ে দিই আপনাদের যে কি হয়েছিল মাঝখানে।
এতটা সময় কেন গ্যাপ হয়ে গেল? তো গ্যাপ হওয়ার পেছনে এক ওইটাই তো বললাম, ফার্স্ট রিজন যেটা ছিল, কারণ যেটা ছিল যে আমার এক সপ্তাহ মানে দশ বারো দিন তো আমার কাশি, গলা ব্যথা, যে কারণে আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না ঠিকভাবে। আর যা আবার সন্ধ্যের দিকে ঠিক হচ্ছিল, তখন মেয়ে ঘরে থাকতো, হাজব্যান্ডও ঘরে থাকতো। আর ওই টাইমটা আমি সবসময় প্রেফার করি ফ্যামিলির সাথেই কাটানো, কারণ সারাটা দিন সবাই নিজের নিজের ভাবে নিজের মতো নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো বিকাল টাইমটা মানে সন্ধ্যের পর থেকে ফ্যামিলির সাথে আমি টাইম কাটানোটা বেশি প্রেফার করি, যখন হাজব্যান্ড ঘরে থাকে, মেয়ে ঘরে থাকে। তো এই আর কি। তো সেই কারণে আমি সেইভাবে বসতেও পারছিলাম না ভিডিও এডিট করার, ভয়েস ওভারের জন্য। তো এই করে মোটামুটি আট দশ দিন মতো কেটে গেছিলো। তারপরেই আমার কাছে একটা ইউটিউব থেকে ইমেল এসেছিলো আমার ইউটিউব চ্যানেলকে নিয়ে, যেটা আমাকে খুবই আপসেট করে দিয়েছিল। মানে আমি বুঝতে পারছিলাম না কি করব কি না করব, মনটা ভীষণই খারাপ ছিল। মানে নানা রকম কিছু মাথার মধ্যে ঘুরছিল, মানে ঝড় যেটা বলতে পারেন, রীতিমতো একটা ঝড় চলছিল যে কি করব। চ্যানেলটা এরকম একটা, আমি যাই হোক আমি ডিটেলসে যাচ্ছি না, একটা ইমেল আমার কাছে ঢুকেছিল। মানে আমি কি করবো যখন বুঝতে পারছিলাম, আমার মনে হলো যে এদেরকে এদের সাথে আমি কন্ট্যাক্ট করি, ইউটিউব টিমের সাথে, আমি এদের হেল্প যে জায়গাটা আছে সেখানে কিছু কোশ্চেন করি এদেরকে, আমার যে আমার চ্যানেলের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে। তো তারপরেও এদের থেকে যে মেলটা আমি পেয়েছি, মানে ইমেলটা আমি পেয়েছিলাম, সেটা খুব একটা হেল্পফুল ছিল না। তো খুবই আপসেট ছিলাম। আর তো ভেবেছিলাম ইউটিউব ছেড়ে দেবো, আর করবো না, ক্যামেরা ধরবো না। এবং সেই হিসাবেই আমি গত প্রায় আট দশ দিন আমি কোনো ভিডিও করিনি, ক্যামেরা হাতে নিইনি, <laughs> মানে কোনো কিছুই না, আমি এর থেকে একটু দূরে চলে গেছিলাম। তো কিন্তু আমার যেটা হলো যে কিছুদিন পরে গিয়ে না, মানে একটা ভালোবাসা হয়তো তৈরি হয়ে গেছিলো। আর ভালোবাসা যে মানুষের সাথেই হোক, যে কাজের সাথেই হোক, বা কি বলবো, মানে <laughs> আপনি যে জায়গাটায় থাকুন সেই জায়গাটার সাথেই হোক, জায়গা, মানুষ, কাজ, যে যার সাথে আপনার মনের একটা কানেকশন, ভালোবাসা তৈরি হয়ে যায় না, সেই জায়গাটা থেকে হয়তো বেরোনো একটু কষ্ট হয়। মানে কি বলবো, মানে সত্যি আমার মাঝখানে কয়েকটা দিন খুবই খারাপ কেটেছে। মানে আমি সেটা হয়তো এখানে অতটা আমি ডিটেলসে যাচ্ছি না, বা এখানে যেহেতু ইউটিউব চ্যানেলটাই এরকম, এখানে আমরা কোনো কিছু খারাপ দেখাই না, সব ভালো ভালোই দেখাই। তো ভালোটাই আমি বলবো, কি হয়েছে, কি দুর্ঘটনা, কি অ্যাক্সিডেন্ট হয়েছিল সেসব নিয়ে আলোচনায় যাব না। তো যখন ইউটিউব থেকে ওই ইমেলটা আমার কাছে আসে, আমি ভীষণই আপসেট ছিলাম। এবং যেটা বললাম, আমি তো ক্যামেরা কেন আমি ভিডিও করছিলাম না, পুরো ডিট্যাচ হয়ে গেছিলাম এই ব্যাপারটার থেকে।
কিন্তু ওই হয় না যে আপনি যে মানুষটাকে ভালোবাসুন, যে কাজটা ভালোবাসুন, তো সেটার থেকে দূরে থাকা যায় না। তো আমারও ক্ষেত্রে তাই হয়েছিল। আমি আট দশ দিন ক্যামেরা ধরিনি, ভিডিও বানাইনি, কিন্তু আমি জানি দূরে থাকতে পারছিলাম না এই জিনিসটার থেকে। কিছুদিন বাদে যেন ক্যামেরাও আমাকে বলছে যে আর আয় আমাকে ধর, অনেকদিন আমাকে ধরিস নি, আমাকে ধর, আমার সাথে কথা বল। মানে আমি জানি না, মানে আমি পারছিলাম না, মানে ঘরে তারপরে আট দশ দিন বাদে টুকটাক যা হচ্ছিল আমি ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। সরি, মানে এখনো আমার কাশিটা কমেনি, মানে একটা খুসখুস কাশি বলে না, ওরকম চলছে আমার এখনো। তো যাই হোক, পারছিলাম না, তো ঘরে যা হচ্ছিল টুকটুক করে আমি ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম। আমি জানি আমি ভিডিও এডিট করে আমার চ্যানেলে আপলোড করতে পারবো না বা করেও লাভ হবে না সেই টাইমে, তো কিন্তু ভিডিও বানাচ্ছিলাম, মানে আমি যেন ওটার সাথে একটা ইউজ টু হয়ে গেছিলাম, বা আমার ভালোবাসার জায়গা, আমার ভালোবাসার কাজ, যেটা যেটাই বলুন না কেন, ওরকম একটা ব্যাপার হয়ে গেছিলো এইটা এটার সাথে। তো কি বলবো, মানে ভিডিও তো করছিলাম, গ্যালারিতে কন্টিনিউ ভিডিও জমছিল, কিন্তু ভিডিও এডিট করে পোস্ট করার জায়গা আমি খুঁজে পাচ্ছিলাম না। কারণ যে জায়গাটায় আমি পোস্ট করতাম সেই জায়গাটা হয়তো কিছু কারণের জন্য বন্ধ হয়ে গেছিলো। তো আর যেটা আমি বললাম, ইউটিউব টিমের সাথে কন্ট্যাক্ট করার পরও আমি তাদের থেকে যে রিপ্লাইটা পেয়েছিলাম সেটা খুব একটা আমার কাছে হেল্পফুল হয়নি। তো সেই কারণে কি করব মাথা কাজ করছিল না, বুঝতে পারছিলাম না, আর ভালোবাসার জায়গাটা ছাড়তেও পারছিলাম না, মনও খারাপ ছিল। তো সব কিছু মিলিয়ে একটা হয় না যে যখন মন খারাপ হয়, আপনার যখন মন খারাপ হয় বা আমাদের সবারই যখন মন খারাপ হয়, সবসময় মনে হয় এমন কিছু কাজ করা উচিত যেখানে মানে মন ভালো হয়ে যায়, বা তোমার যে ভালো লাগার কাজটা সেটাই তুমি করো, তাহলে তোমার মন ঠিক হয়ে যাবে। তো এই কথাগুলো আমরা শুনে এসেছি সবসময়, এবং এই জিনিসগুলো খুব কার্যকরীও, মানে এই ওষুধগুলো, ছোট ছোট ওষুধগুলো খুব কার্যকরীও আমাদের জীবনে। সত্যিই তাই যে যখনই আমাদের মন খারাপ হোক না কেন বা আমরা কিছু জিনিস নিয়ে আপসেট হই না কেন, আমাদের সবসময় উচিত সেই সময় সেই কারণটা কি, কারণের জন্য মন খারাপ বা কার জন্য মন খারাপ হয়েছে, সে সব কিছু সাইডে রেখে আমাদের যেটা করা উচিত, আমাদের যে জিনিসটা ভালো লাগে, আমরা যে কাজটা করতে ভালোবাসি বা গান শুনতে ভালোবাসি, কেউ নাচ করতে ভালোবাসে, আমাদের সেটার উপরে কনসেন্ট্রেট করা উচিত বা মাইন্ডটাকে সেদিকে ডাইভার্ট করে দেওয়া উচিত। কারণ ভালো লাগার কাজটা করলে অটোমেটিক্যালি মনটাও ভালো হয়ে যায়, তো এটাই আমরা জানি। তো আর আমার ভালো লাগার কাজটা ছিল এই ভিডিও এডিট করা, ভিডিও করা, তো এগুলো আমার মনকে ভালো করে দিত। তো যথারীতি ভিডিও তো করছিলাম, কিন্তু এডিট করে আপলোড, ওই যেটা বললাম জায়গাটা বন্ধ হয়ে গেছিলো, তো বুঝতে পারছিলাম না কি করবো সেই টাইমে। তো সাডেনলি তখন মনে হলো যেটা হয়েছে হয়ে গেছে, হয়তো আমি খুব মানে বিশ্বাস করি যে এখানে যতদূর যা হবে, মানে এইটা এটার ওপরে বেশি কিছু হয় না, এটার কমেও কিছু হয় না। তো এখানে যেটুকু যা আছে আমরা তো করি, তারপরও ঘটনা দুর্ঘটনা ভালো কিছু খারাপ কিছু কিছু হোক না কেন সেগুলো হয়তো কোথাও এখানের সাথে কানেক্টেড। তো আমি ভাবলাম ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, নতুন করে শুরু করি আবার নতুন কিছু। তো সেই হিসাবে যেটা আমি করলাম যে হট করে আমি ডিসাইড করলাম আমি আবার নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলে নিই। সেখানে আমি ভিডিও আপলোড করতে থাকি। এখানে আমি এদের যা হয়েছে আমার এই চ্যানেলটার সাথে, বিদেশে বঙ্গকন্যা যে চ্যানেলটায় আমি এখন ভিডিও আপলোড করেছি, এই চ্যানেলটার সাথে যা হয়েছে না হয়েছে সেটার সাথে আমি কাজ করতে থাকবো, যে সলভ করার চেষ্টা করতে থাকবো। যেহেতু ইউটিউব টিমের সাথে কন্ট্যাক্ট আমি করেছিলাম বা আমি আবার করব, মানে এরকমই একটা প্ল্যান নিয়ে আমি ওই কাজটা ওইদিকে করতে থাকবো। আর আমি একটা নতুন চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করতে থাকি, কারণ হয়তো সেটা করলে আমার এটাই মাইন্ডে ছিল যে সেটা করলে হয়তো আমার মাইন্ডটা এই যে আপসেট ছিল কতদিন, মানে কিছুদিনের জন্য, গত কিছুদিন, সেটা হয়তো কিছুটা কেটে যাবে। তো সেই হিসাবে আমি নতুন একটা চ্যানেল খুলি, যে চ্যানেলটার নাম হচ্ছে বিদেশে বঙ্গবাসী। সেমই রেখেছি, ফার্স্ট ওয়ার্ডটা বিদেশে দিয়েই রেখেছি। তো বিদেশে বঙ্গকন্যা যেটা এই চ্যানেল, আর ওই চ্যানেলটা আমি বিদেশে বঙ্গবাসী নামে খুলেছি। আমি চ্যানেলটার লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করলে দেখতে পাবেন। যারা আমার লাইফ সম্বন্ধে জানতে চান বা মাঝখানে আমার যত যা হয়েছে, তো কয়েকটা ভিডিও আমি সেখানে আপলোড করেছি, তো সেখানে আপনারা চেক করে নিতে পারবেন যে আমি মাঝখানে কোথায় ঘুরতে গেছি। যারা আমার লাইফের আপডেট চাইছেন চাইছিলেন মাঝখানে কি হয়েছে না হয়েছে, টুকটাক অনেক কিছু হয়েছে, সেগুলো আমি ওই চ্যানেলে আপলোড করে দিয়েছি ভিডিও। তো আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারবেন। আমি আবারও বলছি, আমি চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নামটাও বলে দিলাম, বিদেশে বঙ্গবাসী। যদিও জানি না সার্চ করলে পাবেন কিনা, যেহেতু জাস্ট রিসেন্ট খোলা, আর বেশি একটা ভিডিও দিইনি, জাস্ট মাঝখানে যা কয়েকদিন হয়েছিল টুকটাক এদিক ওদিক ঘুরতে যাওয়া বা আমার ঘরেও কিছু হয়েছিল, সেগুলো নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, তো দেখে নিতে পারবেন ওখান থেকে। তো ওখানে কিছু ভিডিও আপলোড করতে থাকি এবং আপলোড করতে করতে এইদিকে আমি যখন এই চ্যানেলটাকে একদমই আমি দেখছিলাম না, আমি শুধু ইউটিউব টিমের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলাম, এদের হেল্প নেওয়ার চেষ্টা করছিলাম যে যদি কোনোভাবে জিনিসটা সলভ করা যায়, যেটা হয়েছে আমার চ্যানেলের সাথে, তো সেটাই শুধু আমি করতাম। বাকি আমি যে ভিডিওগুলো আপলোড করেছিলাম বা করেছি সেগুলো আমি কিচ্ছু আর দেখতাম না, মানে ওই হয় না দেখলেই মন খারাপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার হতো আমার সাথে, মানে ওইসব ভেবে আমি আর দেখতাম না। তো যাই হোক, তো সেই সব করে করছিলাম, মানে ওই বিদেশে বঙ্গবাসী যেটা আমার নতুন চ্যানেল, সেখানে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি। তো করতে করতে দু তিন দিন আগে আমি আমার যে ফেসবুক পেজ এই নামে, সেখানে দেখি মেসেঞ্জারে অনেকে <laughs> কমেন্ট এসছে যে কি হয়েছে, কেন কোনো ভিডিও আসছে না, আমরা ঠিক আছি কিনা, বা আবার ইউটিউব চ্যানেলেও পুরোনো কিছু ভিডিওতে কমেন্ট চলে এসছে কি হয়েছে না হয়েছে জানানোর জন্য, ভিডিও কেন দিচ্ছি না। তো সবাইকে তো ওরকমভাবে ধরে ধরে রিপ্লাই দেওয়া যায় না। আর অনেকে আবার দু একজন কমেন্টস করেছেন যে নেক্সট ভিডিও এই টপিক্সের উপরে নিয়ে এসো বা এই টপিক্সের উপরে ভিডিও বানিও নেক্সট ইয়েতে, নেক্সট যখনই ভিডিও বানাবেন। তো সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই যেখানে আমি বলি যে আমার সাথে কি হয়েছে, কেন আমি এই চ্যানেলে ভিডিও দিচ্ছি না। তো এই আর কি আমি সলভ করার চেষ্টা করছি। এখনও আমি এমন নয় যে ছেড়ে দিয়েছি, হোপ, আমার হোপ আছে যে এটা হয়তো যে প্রবলেমটা হয়েছে চ্যানেলের সাথে সেটা ঠিকঠাক হয়ে যাবে। তো যতদিন না ঠিকঠাক হয় আমি আপাতত ওই চ্যানেলে ভিডিও দিচ্ছি, তো আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর তবুও একটু মানে যেটা বললাম, আমি হোপ ছেড়েছিলাম না, আশা তো ছেড়েছিলামই না, আশা ছিল যে এটা ঠিক হবে, কারণ এক গত এক বছর ধরে চ্যানেলটাতে আমি ভিডিও দিয়েছি, এটার উপরে খেটেছি, তো হোপফুলি সেটা ঠিক হওয়ার এক্সপেকটেশন বা আশা যাই হোক আমার মধ্যে ছিল। এবং লাকিলি গত কাল আমার কাছে একটা ইমেল এসছে ইউটিউব থেকে, তো এরা জিনিসটাকে পুরো ঘেঁটেছে যে প্রবলেমটা আমার সাথে হয়েছে। আমি তো বললামই যে আমি কিছু ডিটেলসে যাবো না, কারণ ওসব বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমার এত মানে যেহেতু আমার চ্যানেলে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করি না, তো সেহেতু আমি কিছু বলছি না। তো যে প্রবলেমই হয়েছে সেটা এরা সলভ করার চেষ্টা করছে। আর এছাড়াও আমি নিজেও যে খুব জানি এই টেকের ব্যাপারগুলো, সেটাও সত্যি কথা আমি জানি না এত টেক ব্যাপারগুলো। মানে আমি যখন ইউটিউব টিমের থেকে একটা মেল পেয়েছিলাম, ইমেল পেয়েছিলাম, মেল তো না ইমেল পেয়েছিলাম আমার এই বিদেশে বংকন্যার চ্যানেলটা নিয়ে, তো ওই যে বললাম আমি কি করব বুঝতে পারছিলাম না, কারণ আমার এত আইডিয়া নেই টেকের ব্যাপারে যে কি করতে হয় না করতে হয়। মানে আমি ভিডিও দিই, ভিডিও আপলোড করি, এডিটিং করি, মানে সেটা শিখতে আমার প্রচুর টাইম লেগেছিল, এক এক দেড় মাস মতো সময় লেগে গেছিলো। তো আমি টেকের ব্যাপারগুলো মানে আমি একদমই জানি না, মানে আমি এর থেকে অনেক দূরে টেক ব্যাপারগুলোর থেকে, আমি সত্যি খুব একটা জানি না। তো সেজন্য আমি ডিটেলসে কিছু যাচ্ছি না, শুধু আমি যেখানে হেল্প নেওয়া আমার মনে হয় ঠিক সেই জায়গাটাতেই আমি হেল্প নেওয়ার চেষ্টা করছি, এদের থেকেই হেল্প নেওয়ার চেষ্টা করছি যাতে আমার চ্যানেলটা আমি ঠিকঠাকভাবে আবার পেয়ে যাই বা সেখানে ভিডিও আবার আপলোড করতে পারি। তো গতকাল যেটা বললাম একটা ইমেল এসছে, সেখানে আমার হোপ আর একটু বেড়ে গেছে। মানে এতদিন যদি ফিফটি ফিফটি ছিল, মানে হোপ মানে হতেও পারে নাও হতে পারে, তো এখন সেটা আমি বলবো যে seventy thirty, seventy percent positive thirty percent negative. তো হোপফুলি হয়তো যে থার্টি পার্সেন্টও নেগেটিভের রয়েছে সেটাও সলভ হয়ে যাবে, কারণ আমি আমার তরফ থেকে কোনো ভুল করিনি এটা আমি জানি। বাকি তো জানি না কিছু হয়েছিল, এরাও আমাকে যেটা বলেছে। তো যাই হোক, সেটা সলভ হয়ে যাবে হোপফুলি। যে থার্টি পার্সেন্টও বাকি আছে, থার্টি পার্সেন্টও সলভ হয়ে যাবে। তো ধীরে ধীরে হয়তো এটা সলভ হয়ে গেলে আমি এই চ্যানেলের ভিডিও আবার আপলোড করব, আপনারা আবার আমাকে দেখতে পাবেন। তো এই আর কি। আর এতদিন আমার সাথে যা হয়েছে, আমি গেছি কোথায় বা টুকটাক আমি যে ভিডিও বানিয়েছি সেগুলো আমি ওই বিদেশে বঙ্গবাসী নামে চ্যানেলে আপলোড করেছি, আপনারা ওখানে গিয়েও দেখতে পারবেন। তো এই আপডেটটি আপনাদেরকে দেওয়ার ছিল, কারণ অনেকেরই কমেন্টস, মেসেঞ্জারে মেসেজ আসছিল যে কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো ভাবলাম দিয়ে দিই, যারা আমার ভিডিও দেখেন তাদের অবশ্যই ভাবলাম জানা উচিত ব্যাপারটা কি হয়েছে আমার সাথে, কেন আমি ভিডিও আপলোড করছি না। তো যাই হোক, আমি হয়তো ফিরে আসবো খুব শিগগিরই বিদেশে বঙ্গকন্যা চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, কিন্তু একটু ওয়েট করছি, যদি প্রবলেমটা সলভ হয়ে যায় তো ভালো, না হলে জানি না কি কি হবে, হয়তো চ্যানেলটা যতদূর এগিয়েছে ওই অবধিই থাকবে। আর নতুন নতুন ভিডিও যাই হোক, আমি যতদিন এই চ্যানেলের প্রবলেম সলভ হচ্ছে ততদিন আমি বিদেশে বঙ্গবাসী, আবারও বলছি বিদেশে বঙ্গবাসী চ্যানেলে আমি ভিডিও আপলোড করব। আপনারা সেখান থেকে আমার লাইফে কি ঘটছে যারাই জানতে চাইছেন বা মানে আমার ডেইলি লাইফ কি হচ্ছে, ডেইলি ব্লগ, ঘরে কি রান্না করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, বা ঘরে কি হচ্ছে, টুকটাক যে খবরগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই আর কি। তো যাই হোক, চলুন, আমার ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমি আর এটাকে লম্বা করতে চাই না, কারণ ঘরেও কিছু কাজ আছে। আর যেটা বললাম বাজার থেকে এসেছি, হাফ গুছিয়েছি, হাফ গোছানো বাকি আছে, তো সেগুলো আমি গোছাবো এখন গিয়ে। তো ভাবলাম তার মাঝে একটু ভিডিও বানিয়ে নিই, কারণ আমার এই চ্যানেলটাও আপনাদের মানে ভালোবাসার জন্যই যতটুকু এগিয়েছে সেটা আপনাদের ভালোবাসা পেয়েই এগিয়েছে। তো এই আর কি, চলুন আর কি বলবো, চেষ্টা করছি সলভ করার প্রবলেমটা। ইউটিউব টিমের সাথে আমি বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, ইমেল পাঠাচ্ছি, মানে মেলে যা হচ্ছে এদের সাথে কথা, এদের যে হেল্প সেন্টারের জায়গাটা রয়েছে, আমি এখানে এদেরকে আমার প্রবলেমটা বলার চেষ্টা করছি। তো হোপফুলি ঠিক হয়ে যাবে, আপনারাও প্রে করবেন, আশা করছি ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চলুন আপাতত এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আর খুব সুন্দর ওয়েদার, যে কারণে আমি বারান্দায় এসে দাঁড়িয়েছি। আপনাদের একটু বাইরে অলরেডি দেখতে পাচ্ছেন একটু মেঘলাও হয়ে রয়েছে, সকাল থেকে আজকে খুব বৃষ্টি হয়েছে, একটু আকাশে মেঘ, ওই দেখুন ওপরে। তো এদিকে সূর্যি মামাও খুব প্রখর রোদ নিয়ে দেখা দিয়ে দিয়েছে। তো একটুখানি আপনাদের ভিউটা দেখাই।
দেখেছেন আকাশে কিরকম সূর্যি মামা আর মেঘ মামার মধ্যে যুদ্ধ চলছে? তবে সকাল থেকে এই দুজনের যুদ্ধে কিন্তু মেঘ মামা আর তার সাথে সাথে বৃষ্টি মাসিরই জয় হয়েছিল, জানেন? জানি না এখন এই বিকেলবেলায় কে জিতবে। ঠিক যেমন এই মুহূর্তে আমি এটাও জানি না যে আমি আমার এই চ্যানেলটাকে নিয়ে যে যুদ্ধটা চালাচ্ছি সেটাতে এই চ্যানেলটাকে জেতাতে পারবো কিনা। তবে সেই কারণে আমার মনটা একটু খারাপ থাকলেও আপনাদের কিন্তু চিন্তার কোনো ব্যাপারই নেই। আপনারা যদি আমার ভিডিও বা ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে আপনারা আমার নতুন চ্যানেল বিদেশে বঙ্গবাসী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলেই আমার ব্লগগুলো দেখতে পারবেন, যেখানে আমি আপনাদের সাথে দেখা করব নতুন নতুন ব্লগের সাথে, এবং সেই ব্লগগুলোতে থাকবে Canada তে আমার এই ছোট্ট সংসারের টুকিটাকি নানান খবর এবং এই দেশটার ব্যাপারেও বেশ কিছু অজানা এবং ইন্টারেস্টিং খবর। তো যাই হোক, চলুন আজ আমি আমার এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি এবং আশা করছি যেভাবে আপনারা আমার এই চ্যানেলটার সাথে একজন পরিবারের সদস্যের মতো হয়ে জুড়েছিলেন, ঠিক সেইভাবেই আমার নতুন চ্যানেলটাতেও আপনারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, চলুন দেখা হবে আমার নতুন চ্যানেল অর্থাৎ বিদেশে বঙ্গবাসী চ্যানেলের নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories.